নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানবো যে তুলা রাশির জন্য আগস্ট মাসে কি কি আছে, ভালো মন্দ সবকিছুই জানবো। সূর্য বুধ কি দিতে চললো, বৃহস্পতি কি করবে, সঙ্গে শনি মঙ্গলের জ্যোতি আছে, দৃষ্টি আছে, সেটা কি হবে, ফল কি কি আছে সবকিছু জানবো। রাহু রাহু কেতু কি দিতে চললো, ভালো মন্দ সবকিছুই আমরা জানবো। তাহলে বিশেষভাবে তুলা রাশির আর তুলা লগ্ন যারা আছে ওরা অবশ্যই শুনবেন। আর শেষে আমি কিছু উপায় বলবো, সেটাও অবশ্যই শুনবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন। সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। রাশি স্বামী শুক্র ত্রিকোণে আছে ভাগ্যস্থানে, সঙ্গে বৃহস্পতি আছে। বৃহস্পতি খুবই শুভ গ্রহ, ভাগ্যস্থানে থাকলে খুবই ভালো, কারক গ্রহ বৃহস্পতি ভাগ্যর। সূর্য বুধ থাকবে দশমে, তারপরে সূর্য আবার একাদশেও যাবে, নিজের ঘর একাদশ, একাদশেই কেতুও আছে। শনি ষষ্ঠে, মঙ্গল দ্বাদশে। এই মঙ্গল শনির দৃষ্টি ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বৃহস্পতি শুক্র সূর্য বুধ খুবই ভালো ফল দিতে চলল। প্রথমে আমি আয় উন্নতি এবং কর্মজীবন নিয়ে বলবো। তুলা রাশির জন্য সূর্য হলো লাভ ঘরের স্বামী, আয় স্থানের স্বামী। সূর্য দশমে আছে, সঙ্গে ভাগ্য স্বামী বুধ দশমী। এই সূর্য আর বুধ এই জুতিটা খুবই ভালো ফল দিচ্ছে কর্মজীবনেও আর আয় উন্নতিও। দশমে সূর্য দিকবলি। সূর্য হলো লাভ স্থানের স্বামী, সেজন্য যা কর্ম করবেন লাভ অবশ্যই ভালো হবে। আর সতেরোই আগস্ট সূর্য থাকবে নিজের ঘর সিংহ রাশিতে। নিজের ঘরেই লাভ স্থানের স্বামী, আয় স্থানের স্বামী সূর্য থাকলে অবশ্যই আপনার আয় উন্নতি বা কর্মর যে লাভ হলো সেটা অবশ্যই বেশি থাকবে, ভালো থাকবে। কেতুও একাদশেই আছে। কেতু একাদশে খুব খারাপ ফল দেয় না, কিন্তু কেতু কোনো সময় ব্রেক লাগায় দেয়। আর সেজন্য দেখা যাবে যে যা মাত্রায় আপনি আয় উন্নতি করার আছে তার থেকে অল্প কম থাকতে পারে। বেশি হলে যেহেতু মানুষরা লাক্সারিস জীবন এইসব অনেক বেশি খরচ করার অভ্যাস হয়ে যায়, সেজন্য কেতু সেখানে ব্রেক করে দেয়। কর্মজীবনে বলেন বা আয় উন্নতিতে বলেন ভাগ্যর সাথ থাকবে। বেশ শুক্র কিছুদিন থাকবে ভাগ্যস্থানেই, রাশি স্বামী ভাগ্যস্থানে থাকা ভালো। সঙ্গে বৃহস্পতিও আছে। বৃহস্পতি শুক্র একসঙ্গে খুব ভালো ফল না দিলেও বৃহস্পতি ভাগ্যস্থানে থাকলে বৃহস্পতি সেই জায়গার ফলটা বাড়িয়ে দেয়, বিস্তার করে দেয়। শুক্র একুশ তারিখ চলে যাবে কর্কট রাশিতে দশম স্থানে। রাশি স্বামী নিজেই দশমে থাকবে, তাহলে আপনি কর্মস্থানে ভালোই ফল করবেন, যেহেতু সূর্যও অনেকদিন থাকবে সেখানে, তারপরে নিজের ঘর আয় স্থানে যাবে। কর্মজীবনে দেখা যাচ্ছে আপনার নাম উন্নতি থাকবে, যারা প্রফেশনালি কোথাও চাকরি করতেছেন, কাজ করতেছেন, সিনিয়রের সঙ্গে আপনার যা যারা সিনিয়র আছেন ওরার সঙ্গে ভালো আপনার টার্ম থাকবে, আপনার ওরার সঙ্গে সম্বন্ধ ভালো থাকবে। এই সময় প্রমোশনেরও চান্সেস বাড়ে যাচ্ছে। কিন্তু মঙ্গল যেহেতু দ্বাদশে আছে, আয় উন্নতি হবার পরও খুব বেশি খুব ভালোভাবে সেভিং হবে না, জমাপুঞ্জি খুব বেশি হবে না, খরচটা হয়ে যাবে, জমাপুঞ্জি কম দেখা যাচ্ছে। সঙ্গে মঙ্গলের উপরে শনির দৃষ্টিও থাকবে, এই কারণবশত জমাপুঞ্জি খুব বেশি ভালো দেখা যাচ্ছে না। এটাও দেখা যাচ্ছে যারা ফিল্ডে কাজ করেন বা মার্কেটিং করেন, সেলস কাজ করেন, ফিল্ডে কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, ওরার জন্য এই সময়টা ভালো বেশি দেখা যাচ্ছে। তুলা রাশির জন্য এটাও বলি, কর্মজীবনে হোক বা অন্যান্য ক্ষেত্রে যারা বন্ধু আছে, এক বন্ধু দেখা যাবে যে খুব ভালো সঙ্গ দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, জ্ঞান দিচ্ছে, কিন্তু এক সাইডে নিরাশা বা বন্ধুও থাকবে যে খুবই নিরাশা, আপনাকেও নিরাশা দিতে পারে। এখন দাম্পত্য জীবন নিয়ে বলি, দাম্পত্য জীবন খুব বেশি ভালো পাওয়া যাচ্ছে না, যেহেতু সপ্তম ঘরের স্বামী দ্বাদশে আছে আর শনির দৃষ্টিতে আছে। শনি মঙ্গলের দৃষ্টি থাকলে এটাকে জ্যোতিষশাস্ত্রে ভালো বলা যায় না। দাম্পত্য জীবনে নানান রকমের সমস্যা আসতে পারে, একটু আর্গুমেন্টস থেকে বাঁচতে হবে, খুব তর্ক করা ভালো হবে না। সঙ্গে এটাও বলি, শরীর স্বাস্থ্যের জন্য দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা আছে। আর দেখা যাচ্ছে পারিবারিক জীবনে কুটুম্বের সঙ্গেও একটু মনোমালিন্য হতে পারে, একটু দূরত্বও হতে পারে। এই ক্ষেত্রে আমি এটাই বলবো, সামান্য দূরত্ব থাকলেও তর্কতে যাবেন না, নিজের কর্তব্য করে যাবেন। সময়টা পরবর্তী চেঞ্জ হবে, তারপরে সবকিছু ভালো হবে। এখন প্রেম জীবন নিয়ে বলি, প্রেম জীবনেও খুব বেশি ভালো দেখা যাচ্ছে না, যেহেতু শনি পঞ্চম ঘরের স্বামী ষষ্ঠে আছে। ষষ্ঠে শনি খুব খারাপ ফল দেয় না, কিন্তু মঙ্গল শনির এই দৃষ্টিগোচর হচ্ছে, এই কারণে প্রেম জীবনেও একদিকে দেখা যাবে ভালোবাসা আছে, একদিকে অনেক রকমেরই সমস্যা আসবে। অনেক দিন থেকে আপনি প্রেম জীবনে আছেন, এই সময় আপনি হয়তো ডিসিশন নিতে চাচ্ছেন যে বিবাহ বিবাহ করবেন যাকে ভালোবাসেন, কিন্তু এই সময়টা আমি ভালো পাচ্ছি না বিবাহের ক্ষেত্রে। আপনি কারোর সঙ্গে রিলেশনে আছেন, দেখবেন সেই জায়গাতে চতুরাই করাটা আপনার জন্য ভালো হবে না, সেটা দেখা যাচ্ছে আপনি একটু চতুরাই করতে পারেন। প্রেম জীবনে এটাও দেখা যাচ্ছে একদিন আপনার ইচ্ছা হবে যে গিফট দিয়ে দিই, আবার অন্যদিন দেখা যাবে যে আপনি কথাই বলতেছেন না, এরকমের একটা সমস্যা আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যাভারেজ থাকবে, খুব বেশি ভালো দেখা যাচ্ছে না, খুব খারাপও দেখা যাচ্ছে না। পঞ্চমে রাহুল, এই হায়ার এডুকেশনে কিছুটা সমস্যা দেয়। পঞ্চমে রাহু মানুষকে চতুর্থ করে। চয়েসে অনেক রকমেরই ডাইভারশন আছে, মানে আপনি একটি জিনিস একবারে চয়েস করলেন আর সেটাতেই আগে বাড়বেন, সেটা দেখা যাচ্ছে না। হয়তো ফট করে আপনার মন পরিবর্তন হয়ে গেল। পড়াশোনার ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে, কোনো ডিসিশন নিলেন আর চেঞ্জ করলেন। পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি, এই কারণে এডুকেশনে, হায়ার এডুকেশনে ভালো দেখা যাচ্ছে। বৃহস্পতি নবম স্থানে আছে, উচ্চ শিক্ষাক্ষেত্রে যেরকম পিএইচডি লেভেলেও সেটা ভালো দেখা যাচ্ছে, কিন্তু পঞ্চমের রাহু আছে, পড়াশোনার ক্ষেত্রে রাহু কিছুটা বাধা দিবেই। বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করতেছেন ওরার জন্য সময়টা অ্যাভারেজলি অ্যাভারেজ থেকে সামান্য ভালোই দেখা যাচ্ছে। এখন শরীর স্বাস্থ্য নিয়ে বলি, দেখা যাবে নানান রকমের সমস্যা শরীর স্বাস্থ্যে আসতে পারে, যেহেতু মঙ্গল দ্বাদশে শনি ষষ্ঠে, এই কারণবশত শারীরিক সমস্যা দেখা যাচ্ছে। তার থেকে বড় হলো চোট লাগা, রক্তপাত হওয়া, এটাও হতে পারে। পুরনো রোগ থাকলে সেটা আবার বাড়তে পারে। নিজের গাড়ি আপনার চালাবার সময় খুব সাবধানে চালাবেন, বজরংবলীর নাম নিয়েই তারপরেই চালাবেন। অনেক কিছু বললাম, এখন একটি জিনিস বিশেষ রূপে বলবো, আগামী কিছুদিন সবার ক্ষেত্রেই, এটা শুধু তুলা রাশির জন্য না, খুব যে ভালো থাকবে সেটা দেখা যাচ্ছে না। সেজন্য নিজের সঞ্চিত ধন রাখবেন, খরচ কম করবেন, টাকা পয়সা জমা থাকাই ভালো। আর নতুনভাবে খুব বড় ইনভেস্টমেন্ট ভালো দেখা যাচ্ছে না। এখন কিছু উপায় বলবো, সেটা অবশ্যই শুনবেন, অবশ্যই করবেন। সোমবার করে শিব অভিষেক অবশ্যই করবেন। আর সঙ্গে এটাও বলবো, শিব মন্দিরে সোমবার করে কিছু চাল অর্পণ করা খুবই ভালো হবে। বজরংবলীর হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত দরকার, যেহেতু ছোটো মোটো চোট বা বড় চোটও লাগতে পারে, সেটা আপনার দশা মহাদশার উপরে আছে। খারাপ দশা থাকলে বড় চোট লাগতে পারে। বুধবার করে সবুজ কাপড় পরা আপনার জন্য অত্যন্ত শুভ হবে, ভালো হবে, ভাগ্য উন্নতি হবে, কর্মজীবনের নাম হবে, আয় উন্নতিও অবশ্যই হবে। বুধবার করে সবুজ কাপড় পরবেন। আজকে এখানেই শেষ করি। যাওয়ার আগে আবার বলবো যে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।